হ্যাঁ, কথা কইতে।
রোডের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে তিনজন মারা গেছে।
তো অ্যাক্সিডেন্ট করছে আপনার 11:30টার দিকে আমাকে যে হাইওয়েতে। তো আমরা খবর পাই যাই দেখি যারা যারা নিয়ে গেছিল হসপিটাল, তারা প্রাইম থেকে মাথা ব্যান্ডেজ করে তারপর অ্যাম্বুলেন্স দিয়ে এই জায়গায় নিয়ে আসছে। তো আমরা সবাই উঠলাম, যখন উঠি তখন মনে করেন আর নিঃশ্বাস চলতেছে। তো 300 ফিট আমার ভাই ফাহিম, আমার আপন চাচাতো ভাই প্লাস আমার বন্ধু। তারপরে 300 ফিট যাওয়ার পরে আমরা আর কানে কানে কালেমা পড়তেছি, আর সাথে সাথে আল্লাহ আল্লাহ বলতেছি। তো এই 300 ফিট পার হয়ে এক্সপ্রেসওয়ের মধ্যে উঠার পরে এক্সপ্রেসওয়ে থেকে যখন নামছি, এই জায়গায় যে মনে করেন একটা খিচুনি মারে, আর আমার হাতটার মধ্যে ধরছে, ধরে বুকের মধ্যে বাম হাতটা রাইখা মনে করেন।
গতকালকের যে অ্যাক্সিডেন্টটা, এটা আমরা গ্রামবাসী অত্যন্ত মর্মাহত এবং শোকাহত। এরকম অ্যাক্সিডেন্ট মানে এটা কাম্য নয় কারোই, কারণ একটা অ্যাক্সিডেন্ট একটা সংসারের ধ্বংস আমি মনে করি যেটা। তো প্রশাসনের কাছে জোর দাবি যে অন্তত হাইওয়ে রোডে যে গাড়িগুলা চলে, এই গাড়িগুলা যেন তাদের যে রেঞ্জ, এই রেঞ্জগুলো যেন তারা নিয়ন্ত্রণে রাখে এবং ড্রাইভারদেরকে যেন তারা সচেতন করে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখে যে এই রেঞ্জে তারা গাড়ি চালাইতে হবে এইভাবে।